চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকবে একটি GK বুদ্ধির প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, এমন একটা খাবারের নাম বলো তো যার মাঝখানে গলা শব্দটি থাকবে। এর উত্তর ভাবার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাচ্ছ, আর উত্তরটি পারলে এখনই আমাদের কমেন্ট করে দাও। কি বন্ধুরা, পারলে উত্তরটি? এখানে খাবারটির নাম হবে মোগলাই। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে তোমার জন্য দেখে নেওয়া যাক। গাইজ, নেক্সট স্ক্রিনের মধ্যে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? কি বন্ধুরা, তুমি কি উত্তরটি পেরেছো? তুমি যদি উত্তরটি পেরে থাকো ভিডিওটিতে লাইক করে ছেলেটির নাম আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। দেখো, প্রথম ছবিটি একটি ডলারের ছবি, ডলার অর্থাৎ ধন, আর তারপরে লেখা আছে জয়। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হচ্ছে ধনঞ্জয়। চলো নেক্সট, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তিনটি ছবি এসেছে। এই তিনটি ছবিকেও ভালো করে দেখে বলো তো এখানে একটি খাবারের নাম কি হবে? কি গাইজ, এই ধাঁধাটির অ্যান্সার কি তুমি দিতে পেরেছো? এটা একটু ক্রিটিক্যাল ছিল, যারা এই ধাঁধাটির অ্যান্সার দিতে পেরে গেছো ভেরি গুড, তোমরা জিনিয়াস, কারণ এটি বুদ্ধিমানদের জন্য ছিল প্রশ্নটি। আর যারা পারোনি দেখো, দশ যোগ দশ অর্থাৎ কুড়ি, কুড়িকে বলা হয় বিশ, আর তারপরে রয়েছে কুট। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে খাবারটির নাম হচ্ছে বিস্কুট। ফ্রেন্ড, এবার তোমাদের জন্য থাকছে শ্যাডো চ্যালেঞ্জ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি গরুর বাচ্চা রয়েছে, আর এই গরুর বাচ্চাটার চারপাশে রয়েছে তার চারটি শ্যাডো অর্থাৎ ছায়া। তো ফ্রেন্ড, এই ছায়াগুলোর মধ্যে বলো তো এই গরুটির বাচ্চার আসল ছায়া কোনটি?
ফ্রেন্ড, তুমি যদি এই কুকুরের ছানাটির আসল শ্যাডো খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো এখানে এই কুকুর ছানাটির আসল শ্যাডো ছিল এই ছায়াটি।
চলো এবার নেক্সট, এবার দেখো এই বাড়িটি, আর এই বাড়িটার অনেকগুলো শ্যাডো দেওয়া হয়েছে। ফ্রেন্ড, এবার বলো এই বাড়িটির এই ছায়াগুলোর মধ্যে কোনটি আসল ছায়া? কি ফ্রেন্ড, তুমি কি খুঁজে পেলে? তো এই বাড়িটির আসল শ্যাডো ছিল এই শ্যাডোটি।
এবার দেখবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ফ্রেন্ড, স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে একজন আরেকজনকে ধাক্কা মেরে ফেলার চেষ্টা করছে। তো ফ্রেন্ড, তোমরা তোমাদের ডিজিটাল নলেজ দিয়ে বলো তো এখানে এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি বড় বোকা? কি গাইস, তুমি কি বুঝতে পেরেছো এখানে আসলে কে বোকা? তো ফ্রেন্ড, তোমার উত্তরটি যদি জানা থাকে আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। তো ফ্রেন্ড, এখানে ছবিটিকে ভালো করে যদি দেখো তাহলে দেখবে এখানে প্রথম লোকটি হচ্ছে বোকা, কারণ এই লোকটি যদি অপর প্রান্তের লোকটিকে ধাক্কা মারে তাহলে তার কোমরের সাথে যে দড়িটা লাগানো আছে সেই দড়িটা পাঞ্চিং এমনভাবে করবে, পেছন দিকে যে চাকুটা আছে সেই চাকুটা জোরে পাঞ্চ করে অপর প্রান্তের লোকটির গায়ে বিঁধে লোকটি আগেই মারা যাবে। সুতরাং যে লোকটি ধাক্কা মারছে সেই লোকটি হচ্ছে সবচেয়ে বড় বোকা, কারণ একটা ওই পাশের জনকে ধাক্কা মারতে গেলে এই লোকটি চাকুর দ্বারা ক্ষতবিক্ষত হয়ে মারা যাবে।
চলো লাস্ট, এবার দেখতে পাচ্ছ দুটো ছবি, এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? তো গাইস, তুমি যদি ছেলেটির নাম পেরে থাকো কমেন্টে ছেলেটির নাম ঝটপট লিখে দাও। তো এখানে ছেলেটির নাম হবে, প্রথমে যে ছবিটি রয়েছে সেটি জগের ছবি, আর তারপরে রয়েছে দ্বীপ। তাহলে এই দুটো ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হচ্ছে জগদীপ।
hello friends, আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.